সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃষ্টি ভেজা এই দিনে হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু একদম সকাল থেকে ভরপুর করে কিন্তু ক্রেতা বিক্রেতা কিন্তু জমে থাকে। আর এই হাটটি কিন্তু আপনার একদম পড়েছিল কেরানীগঞ্জ হযরতপুর পাড়াগ্রাম। আর এই হাটটিতে যদি আপনারা গরু নিতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা তিন টাকা হারে কিন্তু হাসিল দিয়ে কিন্তু আপনারা গরু নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে এই বৃষ্টি ভেজা এই দিনে কেমন গরুর দাম চলছে এবং বিক্রেতারা কেমন দাম চাচ্ছে এবং কেমন হারে গরু বিক্রি করছে। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে কিন্তু আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু পৌঁছে যাবে আপনার কমেন্টে রিকমেন্ডে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আবার ভালো, আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম স্বপন।
স্বপন ভাই, গরু কয়টা আনছেন আজকে?
হ্যাঁ ভাই, গরু আনছি ভাই বাইশটা,
বাইশটা। বিক্রি করছেন কয়টা?
এখন পর্যন্ত বিক্রি হয়েছে সতেরোটা,
সতেরোটা বিক্রি করছেন। আর এখানে আছে কয়টা?
এখানে আছে চারটা, আর ওইখানে যে বাছুর আছে একটা।
বাছুর আছে একটা না? এটা কি আপনার গরু?
হ্যাঁ আমার গরু।
এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লাখ তিরিশ, দুই লাখ দশ হলে বিক্রি করবো। সাত মাসের গাভীন
সাত মাসের গাভিন, মানে গাভিন কি বাচ্চা পেটে আর কি।
বাচ্চা পেটে। হ্যাঁ হ্যাঁ, এই সাত মাসের বাচ্চা পেটে, সাত মাসের বাচ্চা পেটে। আমাদের বেশিরভাগই ব্যবসা গাভীন গরু।
তো স্বপন ভাই, এই গরুটা কত দাম চাইলেন চাইলেন?
ওই গরুটা দুই লাখ তিরিশ, দুই লাখ দশ হলে বিক্রি করবো। এখন দামাদামি চলতেছে,
দুই লাখ দশ বিক্রি। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে দুই লাখ, এক লাখ পঁচানব্বই, এক একজন এক এক দাম বলে, বুঝছেন না?
এক দাম বলে। এই গরুটা আপনার লালটা, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ লালটা মাছ, এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
তো আসার সময় একটু ব্যথা পাইছে, এই ব্যথার কারণে মানে একটু কাস্টমার একটু কম চাপতেছে।
দুই লাখ চল্লিশ। এটা কি কোনো বাছুর টাছুর আছে?
হ্যাঁ সাত মাসের গাভীন
সাত মাসের গাভিন। গাভিন কি পেটের ভিতরে নাকি বাইরে?
বাছুর আছে, মানে তিন মাস পরে বিয়াইবো, বিয়াইবো।
ও তিন মাস পরে বিয়ে আর কি। তো এটা কত দাম চাচ্ছেন? দুই লাখ দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
মানে এই গরুগুলো যারা কিনবে এরা কি পালবে না বিক্রি করবে?
আহ কিছু আছে পাইকারি নিয়ে আবার আরেক আরেক হাটে বিক্রি করবো, আবার কিছু আছে মানে পালবো, পালার জন্য নেয়। তবে আমার আমার ভাতিজার মানে যে আমার মিয়া ভাইয়ের ব্যবসা খুরশেদ ফকির কেরানীগঞ্জ এক নামে চিনে, ঠিক আছে? হে যে দুধ বলে দিব এক কেজি কম করে দিব, বাড়িতে গেলে এক কেজি দুধ বাড়বো। এই খুরশেদ ফকিরের সবাই চিনে কেরানীগঞ্জ এক নামে। তো মনে করেন এর এর গরু বেশিরভাগ মানুষ পালবারই নেয়।
এই গরুটার মানে এই দুধ দেয় কতটুকু বলতে পারেন?
এটা বিয়ে হলে দুই বেলা হইব আঠারো কেজি, এখন কোনো দুধ নাই, এখন তো গাভীন।
এটার দুধ হবে কয় কেজি?
এটা বিয়ে হলে দুই বেলা আঠারো কেজি দুধ হইব।
আঠারো কেজি। নয় কেজি নয় কেজি করে।
না না, সকালে বেশি হইব, সকালে হইব বারো কেজি আর বিকালে হইব ছয় কেজি।
আচ্ছা, এই এই গরুটা কি আপনার?
ভাই গোটা আমার। হ্যাঁ,
এটা কি কিরকম দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাত্তর হলে বিক্রি করুন।
এক লাখ পঁচাশি।
এটা দুধ হয়, দুই বেলা দুধ হয় তেরো কেজি, গাভীর না,
গাভীর নাই, মানে বাছুর নাই,
বাছুর না, ভিতরে বাছুর নাই, মানে এমনি গাই।
গাই গরু।
হুম,
আচ্ছা, এগুলো ওজন কিরকম হবে ভাই ওই অস্ট্রেলিয়াটা?
ওইটা ওজন তো ভাই
আনুমানিক
আনুমানিক পাঁচ মণ হবে।
পাঁচ মণ না? আর এগুলোর
এগুলো কত? সাড়ে তিন মণ।
সাড়ে তিন, সাড়ে তিন মণ না?
হুম, গাইগুলো তো ওজনে হয় না, এটা দুধের উপরে আর সৌন্দর্যের উপর।
ওজন কম হয়। আচ্ছা, এই যে এই গরুটা কি আপনার?
হ্যাঁ, ওগুলো আমার।
ওই গরুটা কিরকম দাম চাচ্ছেন? এটা একটু ছোট মনে হয় না?
হুম হুম, ওটার দাম চাইতেছি হইলো দুই হাজার দশ, এক লাখ নব্বই হলে বিক্রি করে দিই।
এটা কিরকম দাম চাচ্ছেন? এক লাখ নব্বই, মানে দুই লাখ দশ দাম চাচ্ছেন, এক লাখ নব্বই হলে বিক্রি করবেন?
হম, বেশি দাম ফারাক চাই লাভ নাই তো।
না না না, আর
আর এখন এই এই হাটে বর্তমান বর্তমান যে প্রেক্ষাপট, এই হাটে এখন গরু অনেক বেচা কিনা হইব। আগে হাসিলের পরিমাণ ছিল অনেক বেশি, ঠিক আছে, এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, যেটা সত্য ওটাই বলতাছি। এই হাটে আগে ছিল হাসিলের পরিমাণ অনেক বেশি, লাখের উপরে ছিল তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। অনেক গৃহস্থরা গরু কিনতে একটু হিমশিম খাইতো, এদিক ওদিক ছোড়াছুড়ি করতো। এখন লাখের উপর হলো এক হাজার, আর লাখের নিচে পাঁচশো। তো দেখবেন সামনের হাট থেকে এই হাট প্রচুর পরিমাণে বেচা কিনা হবে।
মানে আজকে থেকে হলো আপনার লাখে হলো এক হাজার টাকা, মানে শতকরা এক টাকা।
এক হাজার, আর লাখ হম আর লাখের নিচে হইলো পাঁচশো টাকা। আগে তো হাসিলের পরিমাণ ছিল অনেক, এখন থেকে হাট অনেক বেচা কিনা হবে ইনশাল্লাহ সামনের হাটের থেকে।
মানে আমি গত সপ্তাহে যখন আমরা ভিডিও করছি তখন আমরা দেখছিলাম আপনার লাখে তিন হাজার টাকা, আজকে থেকে এক হাজার টাকা লাখে।
হম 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 এক হাজার, এক হাজার টাকা।
তো দর্শক, আপনারা কিন্তু জানলেন স্বপন ভাইয়ের কাছ থেকে যে এখন থেকে এই হাটে গরু নিতে আসলে কিন্তু আপনারা শতকরা মাত্র এক টাকা হাসিল দিয়ে কিন্তু আপনারা এই হাট থেকে গরু নিতে পারবেন। তো আজকে স্বপন ভাই বাজার কেমন মনে হইতেছে আজকে?
আজকে বাজার মোটামুটি অনেকটাই ভালোই যাইতো, ওই যে একটু বৃষ্টি আসছে এই জন্য, তারপরেও ভালো আলহামদুলিল্লাহ, বাজার খারাপ না।
হ্যাঁ, ভালো, বাজার মোটামুটি ভালো,
তারপরে এখন যে প্রচার হয়ে গেছে মোবাইলে মোবাইলে যে হাসিল কমাই দিচ্ছে, কাস্টমার এখন ছোটাছুটি করতেছে।
ছোটাছুটি করতেছে। তো আজকে মানে মোটামুটি সতেরোটার মতো গরু বিক্রি করছেন।
হম, সতেরোটা বিক্রি করছে ভাই।
এখন এই আজকে হাট মানে কতক্ষণ পর্যন্ত থাকবে? বিকেল একদম সন্ধ্যা পর্যন্ত,
লাস্ট টাইম বিকাল চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত, বিকেল চারটা পর্যন্ত হাট থাকবে আজকে।
আর চারটা পরে এক গরু এমনি বাহির করে পারবো।
তো দর্শক, আপনারা কিন্তু জানলেন যে এই হাটে আপনার আজকে চারটা পর্যন্ত মানে গরু নেওয়া যাবে। তো আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে হাসিল কত। হাসিল হলো মাত্র তিন টাকা ছিল, তো হাসিল কিন্তু অনেকটা কমাই দিছে এই হযরতপুর গরুর হাটে। মাত্র শতকরা এক টাকা হাসিল দিয়ে এই হাট থেকে আপনারা গরু নিতে পারবেন। স্বপন ভাই কিন্তু তেমনই বললো। আর প্রচুর গরু কিন্তু এই হাটে কিন্তু প্রচুর গরু ওঠে। তো আপনারা যেই কোনো মানে শনিবার কিন্তু আইসা কিন্তু আপনারা ছোট বড় অনেক ধরনের গরু আছে আপনারা নিতে পারেন। তো স্বপন ভাই, আপনারা কি মানে কেউ যদি আপনাদের ফোন দেয়, আপনারা তো সবসময় প্রচুর গরু আনেন, আপনাদের গরু
হ্যাঁ হ্যাঁ, এক নামে চিনে। হ্যাঁ, আমার ভাতিজা এবং আমার মিয়া বাড়ি চিনে। আমাদের বাড়ি হলো রোহিতপুর ইউনিয়ন, নয়াপাড়া গ্রাম। ওইখানে বাড়িতে প্রচুর পরিমাণে গরু বেচা কিনা হয়। আপনি ইচ্ছা করলে আমাদের ফার্মও যেতে পারেন,
দেবেন। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা কি দিয়ে দিতে পারবেন?
আপনার দাওয়াত রইল। হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, তো স্বপন ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কিন্তু ফোন দিয়ে কিন্তু ওনাদের কাছ থেকে ছোট বড় গাভী গরু, গাই গরু, সব ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। তো নাম্বার একটু বলে দেন স্বপন ভাই।
হ্যাঁ, zero one eight five six eight zero four three zero two.
তো এই হচ্ছে স্বপন ভাই নাম্বার, নাম্বার দিয়ে যোগাযোগ করে ওনাদের ফার্মে থেকে গরু নিতে পারেন, বা হযরতপুর হাটে যদি আসেন সেক্ষেত্রে হাট থেকে আপনারা গরু নিতে পারেন। তো স্বপন ভাই ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।
জি, তো দর্শক আপনারা গরু অনেকগুলো গরু দেখালাম আমরা, মোট বাইশটা গরু আনছে উনি, কিন্তু সতেরোটা বিক্রি করছে। তো আলহামদুলিল্লাহ বাজারের পরিস্থিতি আজকে অনেক ভালো। তো আমরা এই হাট থেকে আজকের মতো ভিডিও শেষ করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, আপনাদের কমেন্টে রিকমেন্ডে চলে যাবো আমরা সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।